Find my iPhone is on. তার মানে এই আইফোনটি যদি আমি এই ওয়েবসাইটের মাধ্যমে চেক না করেই যদি আমি কিনে ফেলতাম তাহলে কিন্তু আমি বড় ধরনের একটা ধরা খেয়ে যেতাম। বর্তমান সময়ে আমরা অনেকেই কিন্তু সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতেছি, কিন্তু সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার আগে অবশ্যই সেই ফোনের IMEI check করে নেওয়া উচিত। মূলত IMEI চেকের মাধ্যমে আপনি জানতে পারবেন সেই ফোনটি কি ব্ল্যাক লিস্টেড কিনা, তার মানে সেই ফোনে কোনো পুলিশ কেস আছে কিনা, সেই ফোনটি ক্লাউড লক কিনা, তার মানে সেটাতে কি ক্লাউড লক আছে কিনা। এছাড়াও আরও যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে যেমন কেরিয়ার লক, ওয়ারেন্টি পিরিয়ড আছে কিনা, এই সকল বিষয় যদি আপনি জেনুইনলি জানতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি এমন একটা ওয়েবসাইট দেখাবো যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার আগে সেই ফোনের IMEI check করে সেই ফোনের ফুল একটা রিপোর্ট পেয়ে যাবেন এবং সেই ফোনের সকল কিছু দেখে যাচাই করে তারপর আপনি সেই ফোনটি কিনতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, আপনি যদি চিন্তা করে থাকেন একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবেন তাহলে আপনি যেটা করবেন সেই ফোনটি হাতে নিয়ে সেই ফোন থেকে ডায়াল করবেন *#06#, তাহলে সেই ফোনের IMEI number দেখতে পারবেন। সেখান থেকে IMEI নাম্বারটি নিয়ে আপনি আপনার একটি সচল ফোনের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং URL বারে টাইপ করবেন phoneproof.io। এই ওয়েবসাইটটিতে আসলে আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। শুরুতে আমি আপনাদেরকে জানাবো এই ওয়েবসাইটটি মূলত কি কি ইনফরমেশন দেয়। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই অপশন রয়েছে check any iPhone, iCloud status, stolen report, carrier lock, blacklist, এরকম দেখতে পাচ্ছেন আরো অনেক ইনফরমেশন রয়েছে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পারবেন এইখানে তারা একটা স্যাম্পল ডিটেলস দিয়ে রেখেছে। এখানে দেখুন iPhone 15 Pro Max এর একটা ডিটেলস দিয়ে রেখেছে। এখানে দেখুন কেরিয়ার লকের স্ট্যাটাস দেখাচ্ছে, ফাইন্ড my আইফোনের স্ট্যাটাস দেখাচ্ছে, ব্ল্যাক লিস্টেড কিনা সেটা দেখাচ্ছে, ওয়ারেন্টি আছে কিনা সেটা দেখাচ্ছে, অ্যাক্টিভেশন লক আছে কিনা সেটাও কিন্তু দেখাচ্ছে। তার মানে একটা আইফোন কেনার পর যে যে সমস্যা হতে পারে সেই সমস্যাগুলোর সলিউশন আগেই কিন্তু এখানে দেখা যাচ্ছে। শুধু তাই না, বর্তমানে সেই ফোনটির ভ্যালু কত সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো এই ওয়েবসাইটটি কিন্তু একটা পেইড ওয়েবসাইট। আপনি যদি এখান থেকে ফুল একদম জেনুইন রিপোর্ট নিতে চান তাহলে আপনাকে কিন্তু পে করতে হবে। এখন আপনারা অনেকেই বলবেন ভাই ইনফরমেশনগুলো তো ফ্রিতেই দেখা যায়। ফ্রিতে অনেক ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনি দেখতে পারবেন, তবে সেগুলো কি জেনুইন কিনা এই বিষয়ে কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না। আপনি চাইলে ফ্রিতেও দেখতে পারেন অথবা আপনি চাইলে যদি জেনুইনভাবে কোনো রিপোর্ট চান সেক্ষেত্রে আপনি চাইলে এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। এখানে শুরুতে আপনি যেটা করবেন আপনার আইফোনের IMEI নাম্বারটি দিয়ে দিবেন। যেই সেকেন্ড হ্যান্ড আইফোনটি কিনবেন সেটার IMEI number এখানে দিয়ে দিবেন। IMEI number দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেক নাও নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে চেক নাওতে ক্লিক করবেন। আপনি যদি প্রথমবার ওয়েবসাইটটি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি কিছু ইনফরমেশন ফ্রিতে এই ওয়েবসাইটের মাধ্যমেও দেখতে পারবেন, তবে ফুল রিপোর্টের জন্য আপনাকে পে করতে হবে। এখানে IMEI number দিয়ে চেক লেখাতে ক্লিক করার পর কিছুক্ষণ সময় আপনি এখানে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যে ফোনের IMEI number দিয়েছিলাম সেই ফোনের ইনফরমেশন চলে আসছে। যেমন দেখুন এখানে ফ্রিতে দুইটা ইনফরমেশন দেখাচ্ছে। একটা হচ্ছে কেরিয়ার লক, দেখতে পাচ্ছেন এখানে কেরিয়ার লক আনলক রয়েছে, তার মানে যেটাকে আমরা কান্ট্রি লক বলে থাকি সেটা আনলক রয়েছে এবং সিরিয়াল নাম্বারের ডিজিট এখানে দেখাচ্ছে।
এছাড়াও বাকি যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলোর ফুল একটা রিপোর্ট নেওয়ার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আনলক ফুল রিপোর্ট, এখানে $5 খরচ করার কথা বলতেছে। তো আমি এখানে একটা ফুল রিপোর্ট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে আনলক ফুল রিপোর্ট এই লেখাটিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলা হচ্ছে। তো এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউ টু পেমেন্ট এই লেখাটিতে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে কার্ড নাম্বার দিতে বলা হচ্ছে। এই ক্ষেত্রে আমি ব্যবহার করতেছি Tevau card number. Tevau কিন্তু বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একটা ডুয়াল কারেন্সি কার্ড, যেটা দিয়ে আপনি শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে যে কার্ড নিতে পারবেন এবং সেই কার্ডটি ব্যবহার করে আপনি এরকম কাজগুলো যেগুলো ডুয়াল কারেন্সির কার্ড দিয়ে করতে হয় এরকম কাজগুলো খুব সহজেই করতে পারবেন। তো আমি Tevau অ্যাপের ভিতরে চলে আসছি এবং এখান থেকে কার্ড নাম্বার এবং সিভিভি এই অপশনটিতে ক্লিক করে আমি কার্ড নাম্বার দেখে নিব এবং এখানে দেখতে পাচ্ছেন আমার কার্ডের লাস্ট ডিজিট হচ্ছে 8922। তো আমি এখানে কার্ডের ইনফরমেশন দিয়ে দিয়েছি এবং এখান থেকে আনলক রিপোর্ট এই লেখাটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যানালাইজিং লেখা চলে আসছে। তার মানে আমার স্ট্যাটাসটি আরো ভালোভাবে তারা যাচাই করছে। এবার দেখুন আমি যে সেকেন্ড হ্যান্ড আইফোনটি কিনতে যাচ্ছিলাম সেই সেকেন্ড হ্যান্ড আইফোনের ইনফরমেশন এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে আইক্লাউড স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন locked, find my iPhone is on. তার মানে এই আইফোনটি যদি আমি এই ওয়েবসাইটের মাধ্যমে চেক না করেই যদি আমি কিনে ফেলতাম তাহলে কিন্তু আমি বড় ধরনের একটা ধরা খেয়ে যেতাম। তার কারণ এটার কিন্তু আইক্লাউড স্ট্যাটাস অন করা রয়েছে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন কেরিয়ার লকটা আনলক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড my iPhone enable রয়েছে এবং থেফট স্ট্যাটাস, তার মানে কোনো প্রকারের ক্লেম হয়েছে কিনা বা কোনো পুলিশ রিপোর্ট রয়েছে কিনা বা এই ফোনটি সম্পর্কে কোনো চুরির রিপোর্ট আছে কিনা, সেই ক্ষেত্রে দেখুন এখানে ক্লিন রেকর্ড, তার মানে এই ফোনটি চুরি যায়নি এবং এই ফোনের চুরির কোনো ইনফরমেশন বা চুরির কোনো ক্লেম কিন্তু করা হয়নি। নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রাস্ট স্কোর, দেখতে পাচ্ছেন এখানে ট্রাস্টের স্কোরটা মাত্র 100-র ভিতরে 20 এবং তার নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন ফোনের মডেল, স্টোরেজ কত, কালার কি, iOS version এখানে দেখতে পাচ্ছেন আননোন দেখাচ্ছে এবং অরিজিনাল সেল কোন দেশ থেকে এটা সেল হয়েছে দেখতে পাচ্ছেন এটা বাহরাইনের একটা ফোন এবং দেখতে পাচ্ছেন সিকিউরিটি স্ট্যাটাস অ্যাট রিস্ক। এখানে আপনাকে সিকিউরিটি স্ট্যাটাসের ভিতরে দেখাচ্ছে যে এখানে কি কি সিকিউরিটি রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার নিচের দিকে ভিতরে গেলে দেখতে পারবেন ওয়ারেন্টি কভারেজ, এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি স্ট্যাটাস এটা হচ্ছে এক্সপায়ার্ড এবং তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপেল কেয়ার এটার স্ট্যাটাস আনঅ্যাভেলেবল রয়েছে এবং কভারেজ লেভেলের নিচে রয়েছে দেখুন রিপেয়ার হিস্টোরি। আপনি যদি রিপেয়ার হিস্টোরি দেখতে চান যে এই ফোনটি কি রিপেয়ার করা হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনি চাইলে এই অপশনটির মাধ্যমে কিন্তু সেটাও দেখতে পারবেন। তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন স্ট্যাটাস আননোন রয়েছে, অ্যাক্টিভেশন স্ট্যাটাস এবং তার নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন ডিভাইস আইডেন্টিফায়ারের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন IMEI নাম্বারটি যে রয়েছে, দুইটা IMEI number show করেছে, সিরিয়াল নাম্বারও শো করেছে এবং এর নিচে দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস ক্লাসিফিকেশন রিপ্লেস ডিভাইস কিনা সেটা দেখুন এখানে বলা হয়েছে নো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। তার নিচে দেখতে পাচ্ছেন বর্তমান মার্কেট ভ্যালু কত সেটা কিন্তু এখানে শো করতেছে এবং এখানে কন্ডিশন যেটা সেটাও দেখাচ্ছে। এবার আপনি চাইলে এখান থেকে ডাউনলোড লেখাতে ক্লিক করে আপনি কিন্তু এই স্ট্যাটাসটি বা এই রিপোর্টটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে। যে দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে আমি কিন্তু এটাকে ডাউনলোড করে নিয়েছি। দেখুন আমি কিন্তু Tevauর মাধ্যমে পেমেন্ট করেছিলাম এবং দেখতে পাচ্ছেন 4.99 USD কিন্তু আমার Tevau card থেকে চার্জ করা হয়েছে। Tevau card কিভাবে নেবেন সেই ভিডিও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই phoneproof.io এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো আইফোন কেনার আগে সেকেন্ড হ্যান্ড আইফোনের IMEI কিন্তু ঠিক এভাবে আপনি যাচাই করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি রিস্ক ফ্রিভাবে সেই ফোনটি নিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এই unlockriver ওয়েবসাইটটিও ব্যবহার করতে পারেন এই ধরনের ইনফরমেশন দেখার জন্য। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.